পিআর পদ্ধতিতে নির্বাচনটা আপনি দেখতে পাবেন, আজকে একটা জরিপ আসলো, জরিপের মধ্যে দেখা গেল আমাদের বাংলাদেশের মানুষ পিআর পদ্ধতি কি সেটা জানে না। এটা হচ্ছে মূল এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে পিআর পদ্ধতিতে আমরা হয়তো যারা একটু এটা নিয়ে একটু গবেষণার বা যখন এটা শুনলাম, শোনার পরে যখন আমরা এটা নিয়ে আলাপ আলোচনা করতে গেলাম, আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম বিভিন্নভাবে এটা নিয়ে বিভিন্ন ধরনের এটার ভালো চেয়ে খারাপেরটাই আমরা বেশি পেয়েছি। আপনি জানেন যারা আমাদের এই যে বাংলাদেশে বর্তমানে যাদেরকে দিয়ে সংস্কার কমিশন করানো হচ্ছে, বদিউল আলম মজুমদার, উনি নিজে বলেছে যে পিআর পদ্ধতিটা হচ্ছে এমন একটা পদ্ধতি যে পদ্ধতির মাধ্যমে আমাদের সমগ্র বিশ্বের আমরা যেখানে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে যেখানে নেতানিয়াহু, হ্যাঁ নেতানিয়াহু যেখানে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে যেভাবে অত্যাচার করে মানে হত্যা করতেছে, তো বদিউল আলম মজুমদার বলেছিল যে আসলে ওই দেশটার নামও মুখে আনতে চাই না, ওই না দেশটার নাম আমি মুখে আনলে ইয়ে করতে হয়, ওই যে ইসরায়েলে পিআর পদ্ধতির কারণে নেতানিয়াহু চাইলেও যুদ্ধ বন্ধ করতে পারতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পার্শ্ববর্তী আরেকটা দেশ কয়েকদিন আগেই সরকার দিল নেপাল, সেখানেও সেম একই অবস্থা। পিআর পদ্ধতিতে আপনার নির্বাচন করা মানে আপনাকে ছোটখাটো এই যে যেসব দলের ভোটগুলো আপনার নিম্ন, মানে একেবারে আমরা বলতে গেলে 2%, 1%, এইসব লোকদের আপনার ইয়ার কারণে সকালে একজন প্রধানমন্ত্রী, বিকেলে আরেকজন প্রধানমন্ত্রী। আসলে আমরা স্বাধীনতা 54 বছর পরেও আমরা যদি আসার পরে আমরা গণতান্ত্রিক একটা ধারা অব্যাহত রাখতে চাচ্ছি, আমরা চাচ্ছি আমরা এই গণতন্ত্রের ধারাটা অব্যাহত থাকুক। হ্যাঁ, গণতন্ত্রের ধারা অব্যাহত যখন হয় তখন ফ্যাসিস্টের জন্ম হয়, আর এই ফ্যাসিস্টের জন্ম আবার এই ছাত্র জনতারা প্রতিহত করেছে। আপনারা জানেন এই পিআর পদ্ধতিটা যদি আমরা কোনোভাবে যদি এটা আমাদের দেশে হয় তাহলে আমাদের দেশে কি পরিমাণ বিশৃঙ্খলা হবে। তার চেয়ে বড় একটা ব্যাপার হচ্ছে আপনার ফ্যাসিস্টের যে দোসর, আপনি হাসিনাকে দেশের বাইরে ইন্ডিয়া চলে গেছে, কিন্তু সে তার যাওয়ার সময় সে তার কয় হাজার কয় লক্ষ লোক নেতাকর্মী নিয়ে গেছে, সেরকম আহামরি কোনো নেতাকর্মী নিয়ে যেতে পারে নাই। সে গুটি কয়েক তার যেসব লোকদেরকে সে মেসেজ দেওয়া দরকার, তার পরিবার সদস্য মনে করেছিল, যাদেরকে তার বাঁচানো দরকার মনে করেছিল, সে তাদেরকে আগে মেসেজ দিয়েছে, তারা চলে গেছে। কিন্তু আপনার এই দেশে কিন্তু ফ্যাসিস্টের দোসররা কিন্তু এখনো রয়ে গেছে। আপনারা দেখবেন প্রত্যেকটা অফিস আদালত থেকে শুরু করে পাড়া মহল্লা প্রত্যেকটা জায়গায় তাদের লোকজন এখনো আছে। এখন আপনি যদি পিআর পদ্ধতিতে ইলেকশনটা দেন, তারা যদি কোনোভাবে আপনার এই যে এই পিআর পদ্ধতিতে অংশগ্রহণ করে, তাহলে তাদের যে অবস্থানটা হবে, তারা যখন সংসদে যাবে তখন আপনি দেশের যে অবস্থা, এটা আপনি কি ধরে রাখতে পারবেন? যে একটা আমরা চাচ্ছি গণতান্ত্রিক একটা ধারা অব্যাহত থাকুক, এই ধারাটা অব্যাহত আপনি রাখতে পারবেন? আপনারা দেখেন পিআর পদ্ধতিটা প্রথম কে চাচ্ছে? পিআর পদ্ধতিটা এমন একটা দল চাচ্ছে যারা এখন পর্যন্ত স্বাধীনতা 54 বছরে আমাদের এখানে আজকে 13, সামনে 13 সংসদ নির্বাচন, যারা এতগুলা নির্বাচনে একটা মাত্র আসন কোনো সময় পায় নাই, তারাই চাচ্ছে আপনার পিআর। এখন আপনি পিআর চাচ্ছেন, ওকে ফাইন, ভালো কথা, আপনি পিআর চাচ্ছেন, আপনি আপনার নির্বাচনী এজেন্ডার মাধ্যমে পিআরটা দিয়ে দেন। যখন জনগণ আপনি যখন আপনার নির্বাচনী এজেন্টের মাধ্যমে পিআর দিবেন, তখন জনগণ আপনার প্রতি, যখন জনগণ এই পিআর প্রতি আস্থা থাকবে, তখন জনগণ আপনাকে ভোট দিবে। ভোট দেওয়ার পরে আপনি সংসদে যাওয়ার পরে আপনি পিআর দেন, এটা তো কোনো আপত্তি নাই। কিন্তু এখন আপনি একটি বাংলাদেশ এত সুন্দর করে আমরা যখন একটি মানে ফ্যাসিস্ট মুক্ত হয়ে আমরা যখন সুন্দর সুচারু পথে আমরা চলতে চাচ্ছি, তখন আমাদের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে এই পিআর এর এই সিস্টেম গুলো নিয়ে। যুগপৎ বলতে আপনি কয়টা দলকে দেখতে পাচ্ছেন এখানে? এখানে তারা বলতেছিল তারা এনসিপি বা অন্যান্য রাজনৈতিক দল তারা তাদেরকে পাশে পাবে। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু তাদেরকে কেউ, এনসিপি কিন্তু অলরেডি বলে দিচ্ছে যে আমরা পিআর এর পক্ষে নাই। আপনি দেখবেন আগামীতে হয়তো আরো কিছুদিন পরে দেখবেন আরো হয়তো এখন জামাত ইসলাম আর হেফাজত সরি হাত পাখার অনুভব ছাড়া আর আপাতত ওইরকম আমরা কাউরে দেখি না যে পিআর এর পক্ষে। আর এই পিআরটা হচ্ছে আসলে আমাদের দেশের জন্য, যারা এরকম আমরা একটা নির্বাচনের প্রক্রিয়ার মাধ্যমে চলে যাচ্ছি, নির্বাচনের মাধ্যমে আমরা সামনে এগোতে চাচ্ছি, আমাদের দেশের যে উন্নয়ন, যে পথে আমরা যাচ্ছি, নির্বাচনের যে পথ, সে পথকে বাধাগ্রস্ত করার জন্য এই গণতান্ত্রিক পথটা আমরা যখন একটি নির্বাচনে যে যাচ্ছি, এটা সম্পূর্ণ নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য এই পিআর সিস্টেমে নিয়ে এখন মাঠে নামতে চাচ্ছে।